সালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমরা এই যে মুজিবনগর যাওয়ার উদ্দেশ্যে আট কবরের এটা পরিদর্শন করে যাচ্ছি। এই যে সেই ঐতিহাসিক আট কবর, এই আট কবরটা কেন হয়েছে আসলে আপনাদেরকে পরে বলছি। এই যে সেই আট কবর, এই যে দেখছেন, এই যে আট কবর, কামরুল ইসলাম সিদ্দিকী প্রধান প্রকৌশলী, এটার অবদানে নির্মিত হয়েছে আট কবর। এখন আমরা আট কবর ভিতরে ঢুকবো, আপনারা আমার ভিডিওর সঙ্গেই থাকুন। বৃষ্টি হচ্ছে অবশ্য আজকে। এই যে কি সুন্দর দেখেন ভিতরটা, এই যে ভিতরটা, এই যে সেই আট কবর, গেট দিয়ে ঢুকেই বাম পাশে, এই যে গেট, গেট দিয়ে ঢুকেই এই বাম পাশে কবরটা, ডান পাশে কবরটা আসলে আপনারা দেখুন, এখানে আটটা কবর আছে। এটা বিভিন্ন শহীদদের স্মরণে আর কি আসলে এই কবরটা। এই আটটা কবর। এই যে কত সুন্দর একটা, যে মাঝখানে একটা গাছ আছে। আমি বেশি ভিতরে যাব না। এই যে আটটা কবর আছে এই সিস্টেমে এইভাবে। এটা হচ্ছে আপনার জায়গাটার নামই আট কবর। এটা ওঠার একটা জায়গা, মাঝখানে একটা গাছ, সুন্দর আট কবর। তো এখানে আটজন শহীদ, এখানে তারা আটজন শহীদের স্মরণে আটজন শহীদকে এখানে কবর দেওয়া হয়, এই জন্য এটার নাম হয়েছে আট কবর। বিভিন্ন ফলের গাছ আছে, এটা একটা সরকারি সম্পত্তি। তো আপনারা যারা মুজিবনগর যাওয়ার উদ্দেশ্যে একদম রাস্তার সঙ্গেই, রাস্তার ডান সাইডেই এটাকে আপনারা দেখবেন, দেখতে পারেন ইনশাল্লাহ। খুবই ভালো জায়গা, একটা দর্শনীয় স্থান, মুক্তিযুদ্ধ মানে স্মরণ করিয়ে দেয় আমাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।